বাগানটা অনেক সুন্দর, তার পাশাপাশি রাস্তা অনেক সুন্দর একটা রাস্তা, তার পাশাপাশি আরেকটা নদী এবং গাং। এই সেই গাঙ্গে আমরা মাছ মারি, অনেক বড় বড় টাকি, এই বড় বড় শোল, আবার কাতল মাছ মারছিলাম আমরা তিন বছর আগে। এখন এই গাঙ্গে আজকে গোসল করব, একটু পরে নৌকা দিয়ে যাবো, যায়া গোসল করবো, চিল করবো, চিল।
অনেকদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছিল, আকাশে কালো মেঘ, রাস্তার সাইডে পানি, আর মনটা কিছু খুঁজছিল। হঠাৎ করে একদিন আলামিন ভাই কল দিয়ে বলল, চলো আমরা সবাই ঘুরে আসি। আলামিন ভাইয়ের একটা অটো গাড়ি আছে, এটা আপনারা সবাই জানেন। কথা না বাড়িয়ে বের হয়ে পড়লাম আমি, মনির আর আলামিন ভাই। অটোতে চড়ে রওনা হয়ে গেলাম, কিন্তু কোথাও গন্তব্য স্থান নেই। তারপর সবাই মিলে চলতে থাকলাম শেরপুর নালিতাবাড়ির দিকে। টিপি টিপি বৃষ্টি পড়ছে, ঠান্ডা বাতাস, বৃষ্টির ফোঁটা একটু একটু শরীরে পড়ছিল। অটোর ভিতরে ঠান্ডায় কাঁপছিলাম, তবুও মনে শান্তি ছিল। রাস্তার পাশে কাদামাখা মাঠ, ভেজা গাছপালা, কেউ কথা বলেনি, শুধু দেখছিল, প্রকৃতিকে দেখছিল, শুনছিল। অটো চলছে, আমরা ছুটে চলছি প্রতিদিনের রুটিন থেকে একটু দূরে। নালিতাবাড়িতে পৌঁছেই মনে হলো এই জার্নিটার দরকার ছিল। না কোনো পরিকল্পনা ছিল, না কোনো গন্তব্য ঠিক ছিল, শুধু ছিল একটা ইচ্ছে, মনে জমে থাকা ক্লান্তিকে হালকা করা। হয়তো বড় কোনো জায়গায় যাইনি, হয়তো দামি কোনো ক্যাফেতে বসিনি, কিন্তু আমরা ছিলাম একসাথে, আর সেই সময়টাই আমাদের জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকবে। যদি মন খারাপ থাকে তাহলে বের হয়ে পড়ো, প্রকৃতি সবার বন্ধু, শুধু ডেকে নিতে জানতে হয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ছোট্ট করে একটা কমেন্ট করবে, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে। এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অনেক তাড়াতাড়ি।